আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমি বর্তমানে যে স্থানটা যাচ্ছি বা যে রাস্তা দিয়ে যাইতেছি, তো এই স্থানটা হলো ধর্মপাশা উপজেলা, জারাগুনা এই জায়গা স্থানটার নাম। এটি একটি বাঘ। এই সামনে যান, সামনে যান। তো হাওরে যে প্রকৃতি, যে দৃশ্য বা সৌন্দর্য দেখলে খুবই ভালো লাগে। তো এখানে এসেছিলাম এক কাজে, তো কাজ শেষ করে এখন যাচ্ছি বাড়িতে দিকে। তো সাথে আমার সাথে আছেন আপনারা দেখতে যাদের সবার পরিচিত মুখ, মামা আছেন নি?
আছে।
কোন আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আছি।
মামু কেমন লাগতেছে আপনি আসছেন যে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে?
জি।
জায়গাটার নাম কি মামু? হ্যাঁ, জায়গার নাম কি বলেন তো, বলতে পারবেন?
দাঁড়াগুনা।
কি গোনা?
দাঁড়াগুনা।
দাঁড়াগুনা না, জারাগুনা।
যারা গুনা, যারা গুনা।
হ্যাঁ, যারা কোনা।
এবার তেল নিয়েছিলাম, ও এবার তেল নিয়েছিলাম।
আসলে হাওরে যে পথ রাস্তা এগুলা দেখলে আমাদের ছোট সময় কথা মনে হয়ে যায়। ছোট সময় কত হাওরে আমরা আসতাম, বিল থেকে মাছ ধরতাম, এরপরে ঘাস কাটতাম। সময়ের সাথে সাথে মানুষ অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, আর এটাই স্বাভাবিক। সমস্ত জিনিসই পরিবর্তনশীল। অনেকেই দুনিয়া ছিল, অনেকে চলে গেছে, আবার দুনিয়াতে কেউ আসতেছে, এভাবেই থাকবে কিয়ামত পর্যন্ত। তো আসলে আমরা তো বাটি এলাকার মানুষ, বন্যা সবসময় আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে। এখন যেহেতু নদীর পানি নাই, একটু চলাফেরা ভালো, আরামদায়ক। যখন বর্ষাকাল হয়ে যাবে তখন নৌকা ছাড়া, ট্রলার ছাড়া কোনো উপায় নেই। বর্তমানে যে রাস্তায় আমরা যাচ্ছি এই রাস্তা তোল হয়ে যা। আসলে সামনে একটা বিল দেখতে পাচ্ছি। আচ্ছা,
ফারাদারের বিল এটা।
কি এর বিল?
ফারাদারের।
ফারাদার বিল কোনটা?
এটা।
হুম।
সোয়াইব ভাই এনার।
গরু ঘাস খেয়ে খেয়ে অনেক গরু আরামও করতেছে। আসসালামু আলাইকুম। তো আমাদের হাওরটা বাইদা আমাদের পাশাপাশি থানায়, নরবাসা থানা, এরপর আমাদের জামালগঞ্জ থানা।
ওই
এখানে মাছ ধরতেছে, কিন্তু যাওয়ার মতন না, কাদা। কোন বছর জেনে এই ফুলটা করেছিল দেখেন, মাটি সরে গেছে কিন্তু অনেক আগে, দুই সাইডে মাটি নেই, ফুল ঠিকই আছে। আসসালামু আলাইকুম। আঁকা বাঁকা পথ পরে দিয়ে আমরা যাচ্ছি বাড়িতে। তো এখানে এসেছিলাম একটি মাদ্রাসার কাছে। তো আপনারা আমার পেজে আইডিতে দেখতে পারবেন যে কাজে এসেছিলাম। অনেক কাজ শেষ, আবার চলে যেতেছি। সাবধানে যাইবা। আল্লাহু আকবার। হাওড়ের রাস্তাটা এই জন্য আঁকা বাঁকা, কিছু গর্ত আছে,
এটা হলো কি দোদার কান্দা।
আঁকা বাঁকা পথ। দুধার কান্দা না, আন্দাজে করেন না।
দোদার কান্দা।
আসলে সবুজ ঘাস দেখলে, ফসল দেখলে খুব ভালো লাগে, আর চোখের জন্য উপকার। সবুজ গাছ দেখলে চোখের জন্য উপকার। আসসালামু আলাইকুম। খুব ভয়ঙ্কর রাস্তা আমরা যাচ্ছি, একটু সাধারণ এদিক সেদিক হলেই আমরা পড়ে যাব। এ দেখতে একদম খারাপ জায়গা। আসসালামু আলাইকুম। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার দিবেন, যা যার মতামত জানাবেন। এখানে মাটি ফেলানো হচ্ছে যাতে বর্ষার সময় পানি আসলে হাওরে না ঢুকে। সামনে নদী আছে, এই সুরমা নদীর একটি শাখা। সাবধানে সাবধানে। আল্লাহু আকবার। হুম, আমার এই বাইরে লাখ কিনে যাচ্ছে।
সুন্দর পরিবেশ, আঁকা নতুন মাটি ফেলানো হয়েছে। এটা সামনে আপনার হাঁস দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর লাগতেছে। আল্লাহ, একজন মুরব্বীর সামনে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একজন মুরব্বী। আসসালামু আলাইকুম ভাই, আমরা মানুষ বেশি, যেতে পারবেন না, যদি জায়গা থাকতো নিয়ে যাইতাম, বুঝছেন? যাইবেন কই? শুকা যাবেন? ও না, আমরা মানুষ, জায়গা তো দুজনের, গাড়ি তো না, গাড়ি তুলে আমরা তো দোয়া করেন। আসসালামু আলাইকুম। আসলে মুরব্বী খেয়াল করে নাই, আর আমরা মানুষ একদম জায়গা নিয়ে যাওয়ার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মামু সালাম দিলাম।
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।